আরে রহমান, রোজা তো চলে এসেছে, আজকে তো অনেক বাজার করতে হবে রে। তা কোন তরকারির কত দাম রে? চাচা, এই যে লাউ 30 টাকা, আলু 50 টাকা, আর বেগুন 40 টাকা। তা আপনাকে কোন কোন তরকারি দেবো চাচা? এ দেখো দেখি কাণ্ড, রোজা আসতে না আসতেই সবকিছুর দাম বেড়ে গেছে দেখছি। এমন দাম বাড়লে তো গরিবের না খেয়ে থাকা লাগবে রে। চাচা, কি করব বলেন, আমারও তো খেয়ে পরে বেঁচে থাকতে হয়। আমরা যে দামে কিনে নিয়ে আসি সেই দামে বিক্রি করি। আচ্ছা চাচা, তা আপনাকে কি কি দিব বলেন দেখি। আচ্ছা, তুই আমাকে সবকিছু 1 কেজি করে দিয়ে দে। এই নেন চাচা আপনার সবজি। কয় টাকা হলো রে বল দেখি। চাচা, আপনার সব মিলাইয়ে 120 টাকা হয়েছে। এই নে তোর টাকা।
আরে রহমান ভাই, কি ব্যাপার? তোমার তো সবজি বিক্রি প্রায় শেষ হয়ে গেল।
হ্যাঁ ভাই, আল্লাহর উপর ভরসা রাখেন, আপনারও সব বিক্রি হয়ে যাবে।
আর ভরসা ভাই, দেখছেন না সব লোক আপনার দোকানেই আসছে, আমার দোকানে তো কোনো লোকই আসছে না।
আসবে ভাই, আসবে, একটু ধৈর্য ধরে বসেন। আর আপনার সবজির দাম একটু কমিয়ে দেন।
কি বলেন ভাই, এখন যদি দাম কমাই তাহলে তো আমার 5 টাকা করেও লাভ থাকবে না। লাভ না হলে ভালোভাবে সংসার চালাবো কেমন করে বলেন তো ভাই?
ভাই, রিজিকের মালিক তো আল্লাহ, আর ব্যবসা তো হালাল একটা জিনিস। এই ব্যবসা নিয়ে বেশি লোভের চিন্তা করা ঠিক না ভাই।
সে তো দেখতেই পারছি। তা ভাই, রোজা আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, রোজা তো আছি। তা ভাই, আপনি রোজা আছেন নাকি?
না ভাই, রোজা থেকে সারাদিন এই বাজারে বসে থাকতে অনেক কষ্ট হয়ে যায়, তাই আর থাকি না ভাই।
ভাই থাকেন, আমি বাড়িতে চলে গেলাম।
আরে ভাই, এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন? আপনার তো এখনো বেচাকেনা শেষ হয়নি।
না ভাই, আজকে আর বেচা কিনা করবো না, ইফতারের সময় হয়ে যাচ্ছে। এখন না গেলে বাড়ি যেতে আবার দেরি হয়ে যাবে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, যান তাহলে।
এ বউ, কোথায় গো তুমি? এ নাও, এই যে বাজার নিয়ে এসেছি, আর এখানে কিছু ইফতারিও আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো। আজানের সময় তো প্রায় হয়ে এলো।
আচ্ছা ঠিক আছে, তুমি ইফতারির ব্যবস্থা করো, আমি এক্ষুনি আসছি।
الله أكبر الله أكبر.
বাবা, আজান হয়ে গেছে, নেও ইফতার করে নেও।
হ্যাঁ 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 বাবা, নে নে, ইফতার শুরু কর।
ওগো, তোমার ব্যবসা কেমন চলছে?
আল্লাহর রহমতে চলছে। আমাদের যেভাবে চলছে এতেই খুশি থাকো বউ। এই রমজান মাসে সবকিছুর দাম বেশি, তাই একটু বেচা কিনা কম। তবুও যা হচ্ছে তাতে আমাদের খুব ভালোভাবেই চলে যাবে।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ। আমাদের এত এত কোনো জিনিসের দরকার নেই, কোনোভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারলেই হবে।
বাবা, তুমি কালকে আমার জন্য ভালো ইফতারি নিয়ে আসবে বাজার থেকে। আমি কিন্তু কালকের রোজাটাও রাখবো।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি নিয়ে আসবো।
কিন্তু বাবা, তুই তো এখনো অনেক ছোট, তুই তো রোজা রাখতে পারবি না।
আহ বউ, এখন থেকে চেষ্টা করলে পারবে। আচ্ছা বাবা, এখন তুই তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ কর দেখি।
আচ্ছা বাবা, ঠিক আছে। আর বাবা, তুমি কিন্তু আমাকে সেহেরি খাওয়ার সময় ডেকে দিবে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
বউ, এইভাবে চললে তো আর বাজারে ব্যবসা করতে পারবো না গো। সব খরিদ্দার রহমান ভাইয়ের দোকান থেকেই সবজি নেওয়া শুরু করেছে। কি যে করব কিছুই বুঝতে পারছি না।
কিন্তু কেন গো, কি হয়েছে? তুমি কি খারাপ সবজি বিক্রি করো নাকি?
না গো, আমি তো রহমান ভাইয়ের থেকেও ভালো সবজি বিক্রি করি, কিন্তু রহমান ভাই যে দামে কিনে নিয়ে আসে তার থেকে দু এক টাকা লাভে বিক্রি।